নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে করছি oats এর খিঁচুড়ি। এটাও আমার মায়ের বলা রেসিপি। আমাদের দৈনন্দিন জীবনে যেসব জিনিস ব্যবহার হয় সেইগুলো দিয়েই আজকে আমি এই রেসিপিটা করছি, oats এর খিঁচুড়ি। চলুন দেখে নেওয়া যাক। খুবই ব্যস্ততার একটা জীবন, সময় অনেক মূল্যবান একটা জিনিস। কম সময়ে কম খরচে চটজলদি একটা রেসিপি বানিয়ে নেবো আজ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায় রেসিপিটা। কি কি লাগছে একবার বলে দিই আমি রেসিপিটা।
oats এর খিচুড়িতে কী কী লাগছে একবার বলে দিই। লাগছে বা‌টার, লাগছে হলুদ, লাগছে গোটা জিরে, শুকনো লঙ্কা, স্বাদ অনুসার নুন, চিনি, কাজু কুচি করা, কিশমিশ কুচি করা, আর দেখুন বাদাম লাগছে। আর লাগছে টমেটো কুচি, গাজর কুচি, এই যে দেখুন গাজর কুচি, লাগছে মুগের ডাল আর oats. এরপর মুগ ডালটাকে একটু ভেজে সিদ্ধ করে নেব।
দেখুন বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা পুরো আমি সাদা তেল দিয়ে করব। এই দেখুন, সাদা তেল ইউজ করছি রেসিপিটাতে। প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। রেসিপিগুলো কেমন হচ্ছে বলবেন। এখন সত্যি আমরা খুবই ব্যস্ত জীবনে, বেশিরভাগ মানুষ এখন কর্মজীবনে ব্যস্ত থাকে, ঘর বাইরে দুটো সামলে খুব কম সময়ে একটা সুস্বাদু আর পুরো নিরামিষ আর হেলদি একদম। চলুন বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি জিনিসগুলো দেব। এই দেখুন, একে একে জিনিসগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি একটু গোটা জিরে, তারপর দিচ্ছি দেখুন শুকনো লঙ্কা, তারপর দেখবো টমেটো গুলো দিয়ে দেবো।
তারপর দেখুন বন্ধুরা, এই যে গাজর কুচি করে রাখা রয়েছে, স্ক্র্যাপারে ঘষা রয়েছে গাজরটাকে, দেখুন মিহি করে ঘষা রয়েছে। গাজরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা হবে। এটা ভেজে নেওয়ার পর আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হলে একে একে আমি এই জিনিসগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি দেখুন কাজু, তারপরেই দিয়ে দিচ্ছি কিশমিশটাকে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি বাদামটাকে। এবার করে খেয়ে দেখবেন খুবই একটা সুন্দর রেসিপি এটা। তারপর দিচ্ছি নুন আর চিনিটা, দিচ্ছি এই oats. ডালটা সিদ্ধ করে রাখা ছিল, অল্প সিদ্ধ করে নিয়েছি ডালটা। তারপরে দিয়ে দেবো এই আগে থেকে ভেজে রাখা ছিল টমেটো আর গাজরটা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
তারপর এটা একটু নাড়াচাড়া করব। এই দেখুন, হালকা নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আর একটু জল দিলাম, যেহেতু এটা oats এর খিঁচুড়ি হচ্ছে। এটা বাচ্চাদের জন্য খুবই একটা সুস্বাস্থ্যকর খাবার। একটু ফুটবে। এই দেখুন হয়ে গেছে আমার কমপ্লিট। এরপর আমি বা‌টার দিয়ে নামিয়ে নেব। আমি বাটারটা দিয়ে দিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার, কত সুন্দর দেখুন দেখতে হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে। খুব কম সময় কম খরচে দৈনন্দিন জীবনে যা জিনিস লাগে সেই সব জিনিস দিয়েই আমি করেছি। একটা ইউনিক ধরনের রেসিপি, ঘরোয়া রেসিপিও থাকবে, ইউনিকও থাকবে। কেমন হচ্ছে রেসিপিগুলো প্লিজ কমেন্ট করবেন আপনারা, তাহলে ভালো লাগবে আমারও। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন ভিডিওটা, নমস্কার।